আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
বাঁশবেড়িয়ার মিলনপল্লী নটরাজ পুজোয় তারকাদের সমাগম, পদ্মিনী কোলাপুরি দেখতেই উপচে পড়ল ভিড়। বাঁশবেড়িয়ার সোনাশীলের মিলনপল্লী নটরাজ পুজোয় এবছরও দেখা গেল তারকাদের ছাপ। সমাজসেবী সত্যরঞ্জন শীলের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও পুজোয় ছিল বিশেষ চমক। সোমবার পুজো মণ্ডপে উপস্থিত হলেন টলিউড তারকা পদ্মিনী কোলাপুরি। তাকে দেখতে মিলনপল্লীর মাঠে উপচে পড়ে মানুষের ভিড়। মণ্ডপে এসে অভিনেত্রী বলেন, এখানে এসে খুব ভালো লাগল। এত সুন্দর ঠাকুর দেখে সত্যিই মুগ্ধ। স্থানীয়দের মতে নটরাজ পুজো এখন এলাকার অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু।
Thank you सोनादा, आप मुझे यहाँ लेकर आए। इतनी खूबसूरत प्रतिमाएं हैं और सच में आंखें चकाचौंध हो गई। बहुत बहुत
दीदी, मुंबई में गणेश गणेश चतुर्थी धूमधाम से मनाई जाती है, यहाँ बंगाल में कार्तिक पूजा ये बहुत धूमधाम से, और आप सोनादा के लिए कि यहाँ पर आते कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है। मैं तो मुंबई में गणेश पूजा देखती हूँ, गणेश के पंडाल देखती हूँ। यहाँ पर अलग ही माहौल है। यहाँ पे जिस तरह की लाइटिंग है वो मुझे नहीं लगता और कहीं होगी। पूरी दुनिया में मैंने ऐसा देखा।
ঘোষ থেকে পদ্মিনী কোলাপুরি, কি বলবেন?
আমি চেষ্টা করি প্রত্যেক বছরই চমক দেওয়ার জন্য, মানুষকে খুশি করার জন্য, মানুষ যাতে আনন্দ পায়। কেন বাঁশবেড়ে আমাদের যে শহর একদম নিস্তেজ অবস্থায় ছিল, যখন আমি এক বছর আর কি একটা টার্ম আর কি 5 বছর আগেও আর কি যখন দেখছি পুরো নিস্তেজ লাগছে, তখনই আমার খুব খারাপ লাগছে। আমি ভেবেছি আবার আমি এই সময়টা আবার আসবে, তাই আবার চমক দেওয়া শুরু করেছি। এই চমক অনেক দূর পর্যন্ত যাবে।
দাদা, আজ থেকে কি পরিবর্তন শুরু হলো না বাঁশবেড়িয়ার?
আর বাঁশবেড়ের পরিবর্তন তো আজকে থেকে আর কি যেভাবে শুরু হয়েছে, সে তো আর কি ধুমধাম করে শুরু করছি আর কি।
দাদা, বাঁশবেড়িয়ার লোক তো বলছে যবে থেকে সোনাদা এন্ট্রি হয়েছে একটা আলাদা চমকে চলে গেছে কার্তিক পুজো, কি বলবেন?
দিদি, দাদা,
মানুষের আশীর্বাদ আমার উপরে রয়েছে। মানুষ জানে যে আমি কোনো কিভাবে মানুষকে নিউজ দেওয়ার জন্য কি করি, সেটা মানুষ জানে।
আগামী দিন এটা চলতে থাকবে নাকি?
একদম একদম চলবে, একদমই করব। মানুষ যাতে ভালো থাকে সেটাই আমি সবসময় চাই।
বারবারের দর্শকদের চমক ছিল ফুচকা, এবারে কি আছে?
ফুচকা ফুচকা খুব মানুষকে ভালো লেগেছে। এবার টাইম পাইনি, টাইমটা অনেক শর্ট ছিল, জানি না এইভাবে করতে পারবো, তাহলে আমি নিশ্চয়ই কিছু চমক দিতাম।
দাদা,
রাজনৈতিক যারা সায়নী ঘোষ থেকে আরম্ভ করে জেলার যারা প্রধান, তারা আজকে আপনার সাথে একই মঞ্চে। একটা বছর আগে দেখা গেছিল সেটা উল্টো চিত্র, তাহলে কি বাঁশবেড়িয়া কি রাজনৈতিক চেহারা কি পরিবর্তন হচ্ছে?
সেটা আমি জানি না, সেটা মানুষ বিচার করবে, সেটা যারা আসছে তারা বিচার করবে। আমি তো এইভাবে বলতে পারি না। আমি চাই মানুষকে যাতে ভালো রাখতে পারি, সেই জায়গাটাই আমি সবসময় চাই।
দাদা, দাদা,
সামনে 2026, এখন এই পর্যন্ত সমাজসেবক হিসেবে দেখা যাচ্ছে, আগামী দিনে কি রাজনীতিবিদ হিসেবে দেখা যাবে?
না, আমি এটা বলবো না। আমি মানুষের সেবাতে থাকতে পারলেই হবে, মানুষের পাশে থাকতে পারলেই হবে। আমি রাজনীতি তো পরে, আগে তো মানুষের সেবা করলে তাহলেই তো রাজনীতির জায়গায় আসা যায়।
দাদা, কথায় বলে যে কথায় বলে সোনাদা শিবের ভক্ত, দেখা যায় যে মিলনপল্লীতে নটরাজ পুজো, এটা কিভাবে আপনি এটা একটা আলাদা, আপনাকে দেখা যায় অনেক জায়গায় ভান্ডারা দিতে, মানুষের কাছে করতে, এই নিয়ে কি বার্তা দেবেন?
এই পুজোটা হতো আগে একটা রাস্তার মোড়ে, এখান থেকে নিয়ে এসেছি মাঠে। যেদিন থেকে আমি ভোলেনাথকে নিয়ে এসেছি সেদিন থেকে আমার কোনো রকম সমস্যা হয়নি। ভোলেনাথ আমাকে দু হাত করে আশীর্বাদ করেছে। আমি আজকে এই জন্যই আজকে এই জায়গায়।
সায়নী ঘোষ বলছে এই মঞ্চ থেকে যে 26-এ খেলা হবে, কি বলবেন?
ওনার কিছু জায়গা উনি বুঝতে পেরেছে, আর কি উপলব্ধি করতে পেরেছে, তাই হয়তো বলেছে।
শেষ প্রশ্ন, বাঁশবেড়িয়া তাহলে নতুন অধ্যায় শুরু?
সেটা এখন বলাটা ঠিক হবে না, তবে কথা বলতে।
শুরু হয়ে গেছে।